Hey guys, welcome back to our new blog. তো আমি দেবু, তো তোমরা দেখছো DebuTusi Blogs.
আমি তো সেই দেবু blog.
তো সকাল সকাল গরম গরম চা নিয়ে বসে পড়েছি আমি আর টুসি। আর মাইকটা ওখানে ঢাকা দেওয়া আছে, কারণ মা সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে, তার একটা বিশেষ কারণ আছে, তো সেটা পরেই জানতে পারবে। যাই হোক,
পরে টাইটেল থাম্বনেল থেকে তো জেনেই পারবে।
হ্যাঁ সে যাই হোক, এখন খেয়ে নিয়ে আমরা চা, মা ভাতটা বসিয়ে তারপরে এসে খাবে। ঠিক আছে, তো চলো সকাল সকাল টুসি ভাত খেয়ে নিতে হবে,
হ্যাঁ, বিশেষ ব্যাপার।
বিশেষ ব্যাপার। খেয়ে নিই আমরা, তারপরে মা খাবে। তো চলো। ভেঙে পড়ে গেছে।
সিনেমার একটা সিনেমা বেরিয়ে গেছে,
এটা আর একটু ধরতে নি।
নাও রিটেক হবে, রিটেক নাও।
এটা বিহাইন্ড বিটেক করে এরকম চারটে পাঁচটা বিস্কুট না।
আমি তো 10টার সময় ভাত খাবো। হ্যাঁ, আমি তো 10টার সময় ভাত।
তা হচ্ছে এই যে এতক্ষণ কত কোমর বেঁধে সবাই মিলে ঝগড়াঝাটি করা হলো, ওই যে অত দূর চলে গেছে, এই দিকটা হয়ে গেছে। আর আমাদের যে এইখানটা ইয়ে আছে, ড্রেন আছে বলে এরকম করা হয়েছে। ইয়ে কি মজা, আমাদের রাস্তা হয়ে গেছে, আমাদের আর কাদা মাড়ি মাড়ি যেতে হবে না, এই রাস্তা হয়ে গেছে।
আর গেট থেকে বেরোবি সাঁতার কাটবি।
আর এইখানটায় পা তুলে তুলে আরামসে ইয়ে করে করে যেতে হবে।
হ্যাঁ, এইটা সাঁতার কাটবি রাস্তায়।
এইখানটায় আগে নৌকা বানিয়ে নেবো, আগে নৌকা বানিয়ে এইখানটা যাবো, তারপরে এইখান দিয়ে ভালো রাস্তা দিয়ে যাবো।
হ্যাঁ,
প্রায় 12:30 খেয়ে নেবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি আর চানও হয়নি। গায়ে হাতের অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তা ফাস্তা মানে আমরাই করছিলাম তো।
রাস্তা রাস্তা করে তুমিই করলে
হ্যাঁ, তো যাই হোক, এখন খেতে বসে পড়েছে টুসি, এদিকে মা, আমিও এখন খেতে বসবো, খেয়ে নিয়ে তারপর চান ফান করবো। এই যে ইনি খাচ্ছেন,
আমি মিস্ত্রি, তুই জোগাড়ে।
টুসি এখন খাচ্ছে, খেয়ে নিয়ে ওর চান ফান হয়ে গেছে, খেয়ে নিয়ে আমরা বেরোবো।
তুমি হেল্প
ঠিক আছে, কটা যেতে বলেছে?
বললো তো 1:30টার সময় বেরোতে, 1:30টার পর।
ও ঠিক আছে, খেয়ে নিয়ে আমরা বেরোবো, আমিও চান ফান করে নেবো, তারপর বেরোবো। ঠিক আছে, তো চলো আগে খেয়ে নিই, খেয়ে নাও। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, জি আছে, এই টুসি ওদিকে রেডি হয়ে গেছে। তো দুজনে মিলে এখন যাবো, গাড়িতে করে আস্তে আস্তেই যাবো, অনেক কথা বলা আছে, নাম লেখানো আছে, দুজনে মিলে এখন যাবো। আর এই দেখছে, দেখো, যাবি নাকি তুই আমাদের সঙ্গে? যাবি তারকেশ্বর? তো আমরা এখন যাচ্ছি ইউএসজি করাতে, ইউএসজি করাতে, ইউএসজি।
করাতে যাচ্ছি। ঠিক আছে চলো বেরিয়ে দেখা হচ্ছে, কারণ দেরি হয়ে গেছে। 1:30টার সময় বেরিয়ে যেতে বলেছিল, এখন 1:45 বাজছে।
চলো
চলো চলো চলো মা আসছি, টাটা। দেখো হ্যাঁ দেবো আসছি, টাটা।
জলের বোতল নে একটা।
মা আসছে, আসছে, আসছি গো, চলো চলো।
আসছি,
একদম সাবধানে গট্টাগুলো ভালো করে দেখে চালাবি।
তো এটা দিয়ে আমাদের রাস্তা বন্ধ, এটা দিয়ে যাবো, এটা দিয়ে চলো আসছি, টাটা।
বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তায়, দেবু গাড়ি চালাচ্ছে আর আমরা এখন যাচ্ছি পরীক্ষা ডায়াগনস্টিকে যাচ্ছি। আর আমার ফার্স্ট ইউএসজি আজকে হবে, ফার্স্ট ইউএসজি হবে, ব্লাড নেবে। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ইউএসজি করাতে চলে এসেছিলাম, তার আগে টুসির ব্লাডটা নিয়ে নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। করা হয়েছে, মিষ্টি আনতে চলে এসেছি।
মিষ্টির দোকানে এটা বিছানার কেক। বাড়ি ফিরছি আর তার মধ্যে বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর একটু ঠান্ডার ওয়েদারও আছে। আর এই যে মাঠের ধার দিয়ে ফিরছি, চারিদিকে ধোঁয়ায় ধোঁয়া, আর ধান ঝাড়া হচ্ছে, আর আগুন লাগিয়ে দিয়েছে ধানে নয় মানে খড়ে। এখন তো খড় আর গোটা পাওয়া যায় না, সে কি বলে মেশিনে কুটি কুটি হয়ে যায়, ওগুলোকে আগুন লাগিয়ে দেয়। আর এই যে দেবু বাবু,
বলেন।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি বাড়ি চলে এসেছি আমরা এখন। এই
মা কোথায়?
ডোকো চেঁচাচ্ছে, আমরা ঘরে ঢুকে পড়েছি।
মা
মা ঘরে ঘুমোচ্ছে, আর এদিকে বৃষ্টিতে সব ভিজে গেল। ডোগো ডাকছে এত করে, তাও শুনতে পাওনি। চল চল চল।
অনেক
তো এই যে ডোগো এতক্ষণ ধরে ডাকছে, শুনতে পাওনি।
ডোগো ডাকছে আর আমিও তো সাড়া দিচ্ছি, কে কে
এই নামলি কেন? ওপরে ওঠ, ওপরে।
গেট খোলা ছিল।
দেখো একবার বৃষ্টি হচ্ছে আর একবার থেমে যাচ্ছে। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেছে।
দারুণ
আর এদিকে পাউরুটি নিয়েছি, সেটা বসে বসে খাচ্ছে, মিষ্টি পাউরুটি।
মিষ্টি পাউরুটি, ফ্রুট পাউরুটি। সে কখন খেয়েছি বলো তো? 12টা 10-15 খেয়েছি। তারপরে
আর এদিকে তাকিয়ে ক্যামেরা দিকে দেখে নিল একবার, তাকিয়ে রয়েছে। এই তোর কি চাই? ও জিভ বার করছে, বুঝিয়ে দিল যে আমাকে দে একটা। খাবি তুই?
এটা তোমার নয়,
তুই খাবি? এটা তোকে খেতে নেই,
এটা মিষ্টি।
তোকে কালকে দেওয়া হবে। তোর বিস্কুট আছে ওখানে, বিস্কুট আছে, ঠিক আছে তোর বিস্কুট দিচ্ছি না।
একা একাই খাচ্ছি বল।
তুমিও খেয়েছো সেটা বলো।
না রে,
তাহলে তুমি কি করে জানলে এটা মিষ্টি পাউরুটি?
ওই লেখা আছে তো মিষ্টি পাউরুটি বলে।
ও বাবা,
যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। আর আমিও আজকে একটু যাবো আবার, মেসো এসেছে, ছোটো মেসো আসছে, ছোটো মেসোর সঙ্গে দেখা করতে যাবো। হ্যাঁ, দেখা করতে যাবো মানে রাতটা ছোটো মেসোর সাথে বাড়িতেই কাটাবো।
দেখা করতে যাবে না মানে পার্টি করতে যাবে?
পার্টি, ওটাকে পার্টি বলা না তো মেসোমশাই একা থাকবে, এসেছে একা থাকবে, সেই জন্য আমাকে ডেকেছে আর বলেছে কি খাবি নিয়ে আসতে, সেই জন্য আমি কী খাবো সেটা নিয়ে যাবো, দুজনের জন্য নিয়ে যাবো।
পার্টি মানে খাবার পার্টি। কি খাবো?
তো আমরা ওখানে খাবো, রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে বাড়ি চলে আসবো।
কি খাবে বলো?
তো কী হয়েছে,
মাকে বলেছিল রুটি আলু ভাজা করে দেবো,
তো মেসো ফ্রাইড রাইস খাবে আর আমি বিরিয়ানি খাবো, আর কি।
আমাকে সব খেতে বলছে।
হ্যাঁ, তাহলে বাড়িতে মুড়ি খাবি, একটু মুড়ি মশলা মুড়ি করে খাবে, ঠিক আছে?
না, এক প্লেট বিরিয়ানি আমার জন্য
বলি বাবা, ডোগো কি খাবি? ডোগো ডোগো তো মাংস ভাত খাবে। হ্যাঁ বল, আমি মাংস ভাত খাবো, ঠিক আছে?
কেন আমাকে বারণ করলো বলো তো?
ঠিক আছে, তো চলো আবার পরে দেখা হচ্ছে, আর বেশি বড় করবো না।
আমি যে বললে একা একা খাচ্ছে, মানে মুখে ঢোকাবে মানে
গেল না। হ্যাঁ
আমি দেখাচ্ছি।
The next day.
তো কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন বাজে সকাল 10:30 বাজতে যাচ্ছে।
রান্না চাপাচ্ছি নাকি?
তো হ্যাঁ, তো এখন আমি যাব হচ্ছে যে খিচুড়ি স্কুল, মানে অঙ্গনওয়াড়ি স্কুল টিফিন দিতে, ঠিক আছে।
শেষ করে দেবে। আমি বলছি মসুর ডালগুলো নিয়ে গেল, মুগের ডালগুলো তো মেশো বলছি, মেশো বললো মুগের ডাল নিয়ে যাবো নি, তুই এগুলো নিয়ে চলে যা।
আর এদিকে টুসি চেন পড়াচ্ছে, আর মা এদিকে মাসুমের সাথে কথা বলতে বলতে রান্না বান্না করছে, আর ডগ হয়েছে আমার পিছু পিছু ঘুরছে। তখন যাই টিফিনটা দিয়ে আসি, টিফিনটা দিয়ে আসবো না, টিফিনটা যেয়ে খিচুড়ি আর ডিম নিয়ে চলে আসবো।
হ্যাঁ ওই জন্যই আমি তো বলছি
ডিম আর খিচুড়িটা নিয়ে চলে আসি। আর হচ্ছে যে আর কি আছে, হ্যাঁ আজকে টুসির আবার ইঞ্জেকশন আছে, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে।
মৌরিগুলো খাওয়া যাবে, মৌরিগুলো কালো
তো 12টা কটার সময় যেতে বলেছে?
হ্যাঁ
হ্যাঁ ওই স্যার আগের দিন যেরকম গেছিলাম
এইটাই ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ
12:30টার সময় করে নাকি,
হ্যাঁ।
হ্যাঁ
তো ওখানে নিয়ে যাবো। আজকেও ইঞ্জেকশন, আজকে ফার্স্ট ইঞ্জেকশন হবে, দেখাবো তোমাদেরকে।
কলা শুধু ছিল,
তো চলো এখন আপাতত নিয়ে আসি খিচুড়িটা।
কলা শুধু তিন দিন গোটা।
তো বৃষ্টি পড়ছে বিশাল, বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি ছাতা নিয়ে খিচুড়ি আনতে। এই যে
A few moments later.
ये सावन फिर बरसाते ले आया है, मौसम मोहब्बतों का खुद चल के आया है। सारे शहर में सिर्फ हम को भिगाया है, ये सावन फिर बरसातें ले आया है।
তো আমরা এখন যাচ্ছি টুসির ফার্স্ট ভ্যাকসিন নিতে। এই যে চলে এসছি, আর বৃষ্টি, ওই রে, এই যে,
জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তুফান তুফান হচ্ছে,
এই যে সব হচ্ছে সব। তো চলেই এসেছি সামনে। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, ওইখানটা ওটা হচ্ছে আমাদের সেন্টার।
বর্ষা নিকটে ঠান্ডায়।
ওখানে যাবো, ফার্স্ট ভ্যাকসিন নেবো, নিয়ে চলে আসবো। তো চলো এখন যাই, বৃষ্টি পড়ছে, ফোনটা ঢোকায় ভিজে যাচ্ছে। চলো চলো চলো।
A few inches later.
হয়ে গেছে ইঞ্জেকশন। এই যে স্বাস্থ্যকেন্দ্র। কেমন লাগলো?
অতীব বাজে। এই ইঞ্জেকশনটা ব্যথা হবে।
চলো বাড়ি চলো, বাড়ি যাও, বাড়ি যাও।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, জল কাদা বাড়ি বাড়ি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বলে প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমার তো বিশাল ঠান্ডা লাগছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।